পৃথিবীর সবথেকে নরম জিনিস হচ্ছে মানুষের মন। এটাকে ভাঙতে কোনো পাথর বা হাতুড়ির প্রয়োজন হয় না, শুধুমাত্র মুখের কয়েকটি অবহেলিত ভাষাই যথেষ্ট। আসসালামু আলাইকুম, Jenin Bangladeshi vlogger থেকে আমি জেনিন আপনাদের সাথে কথা বলতে চলে এলাম। তো আপনারা সবাই কেমন আছেন? সবাইকে অনেক অনেক দোয়া এবং ভালোবাসা দিয়ে শুরু করছি আজকের ব্লগ ভিডিওটা। আসলে রমজান মাসটা কেমন যাচ্ছে আপনাদের জানি না, আমার তো খুবই কর্মব্যস্ততার মাঝে যাচ্ছে। তো তার মধ্যেও চেষ্টা করতেছি আপনাদের জন্য প্রতিদিন কিছু না কিছু আপলোড করার জন্য। তো আপনারা সবাই কিন্তু আমার এই কষ্টটাকে একটু বুঝবেন এবং সবাই ভিডিওটাকে ফুল ওয়াচ করবেন। আপনাদের কাছে একটা রিকোয়েস্টই থাকে যে প্লিজ একটু লাইক দিয়ে ভিডিওটা ফুল ওয়াচ করবেন, আর যদি আপনাদের খুব বেশি কষ্ট না হয় তাহলে প্লিজ একটু অ্যাড সহকারে আমার ভিডিওটা দেখবেন। আপনাদের একটু সহযোগিতাই পারে আমাকে আমার সাফল্যের লক্ষ্যে পৌঁছাতে। তো প্লিজ সবাই একটু ভালোবাসা দিয়ে আর হচ্ছে সাপোর্ট করে পাশে থাকবেন। ইনশাল্লাহ আপনাদের এই বোনও আপনাদের সবার পাশে আছে। তো আজকে হচ্ছে কি রান্না করব সেটাই চিন্তা করতেছিলাম। পরে দেখলাম বাটারফ্লাই চিকেন রান্না করার পরে যেই হচ্ছে মুরগির যে হাত পা, তারপরে গলা, পাখনা যেগুলো ছিল, সাথে কিছু মাংসও ছিল, তো সেটাই ভাবলাম রান্না করি। তো আজকে সেই রান্নাটাই হচ্ছে আপনাদের সাথে শেয়ার করব। তো এটাকে আসলে আমি প্রথমে হচ্ছে সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। মশলা তো আগেই দেখলেন যে কষিয়ে নিলাম। আর এটার ভেতরে আসলে কি দিব, এটার ভেতরে হচ্ছে দিব লাউ। লাউ দিয়ে যদি এভাবে আপনারা রান্না করেন আপনাদের কাছে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগবে। তো যারা খাননি যে লাউ দিয়ে এভাবে রান্না মুরগির মাংস, তো তারা একবার হলেও ট্রাই করবেন, দেখবেন মাশাআল্লাহ কিন্তু অনেক ভালো লাগে আর স্বাদটাও কিন্তু অনেক সুন্দর আসে। তো আজকে আমি এই যে লাউ দিয়ে হচ্ছে এই মুরগির হাত পা প্লাস অল্প একটু গোশও আছে এর ভেতরে, শুধু যে হাত পা গিলে পাক না তা না, কিছুটা গোশও আছে। তো সেগুলো দিয়ে আমি এখানে রান্না করতেছি দেখুন। তো আমি প্রথমেই কিন্তু চিকেনটাকে সুন্দরভাবে মশলার সাথে কষিয়ে নিয়ে হচ্ছে একদম তেল ওঠা পর্যন্ত কষিয়ে নিয়েছি, দেখেছেন। কারণ আমার কাছে হচ্ছে মশলা কষানো এবং ভালো করে না কষিয়ে নিলে আমার কাছে কোনো কিছু খেতে ভালো লাগে না, আর সেটাই টেস্টও পাওয়া যায় না, আর প্লাস হচ্ছে খাবারটা খেতেও কেমন জানি অরুচি আসে। তো এই জন্য সবসময় আমি চেষ্টা করি সব কিছু প্রপার ওয়েতে কুক করার। তো আমি এখানে মাংসটাকে সুন্দরভাবে কষিয়ে নিয়েছি একদম তেল ওঠা পর্যন্ত, মানে তেল আর মশলাটা আলাদা হয়ে যাবে সেই পর্যন্ত। তারপরে এর ভেতরে আমি এখানে লাউটা দিয়ে দিলাম। তো লাউ থেকে কিছুটা পানি উঠেছে। তো দেখুন হচ্ছে লাউটা যেহেতু ধুয়ে অমনি সাথে সাথে দিলে কিন্তু একটা পানি ওঠে, এই জন্য আর এক্সট্রা করে কিন্তু চিকেনে পানি দেওয়ার প্রয়োজন হয়নি। তো পরে আমি একটু ঝোলের পানির জন্য পানি দিব। তো এই যে দেখুন আমি ঢেকে হচ্ছে লাউটাকে না করেছি আর সাথে একটু পানি দিয়েছি, বললাম যে ঝোলের পানি দিব। তো এই যে দেখুন ঝোলের পানি দেওয়ার পরে কিন্তু হচ্ছে যখন চিকেনটা আমি যতটুকু হচ্ছে গ্রেভি রাখবো তার আগ পর্যন্ত আসার আগে কিন্তু আমি এখানে হচ্ছে গরম মশলাটা দিয়ে দিলাম। গরম মশলাটা হচ্ছে অবশ্যই তো দিতেই হবে, কারণ গোশে গরম মশলা না দিলে কিন্তু ভালো লাগে না, সেটা তো আপনারা সবাই জানেন। আর এই রান্নাটা যে এত মজার হয় যা বলার মতো না। অনেক সময় অনেক সিম্পল খাবারও কিন্তু অনেক মজার হয়ে থাকে, তো তার মধ্যে এই রেসিপিটা।
তো এই যে দেখুন আমার চিকেনটা কিন্তু অলমোস্ট প্রায় হচ্ছে সম্পন্ন হয়ে যাচ্ছে। তো আর এই চিকেনটা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, যারা খাননি তাদের কাছেও অনেক ভালো লাগবে। আর এই যে আমার মুরগির মাংসটা রান্না কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো আমি একটা হচ্ছে বলে বেড়ে নিয়ে তারপর আপনাদেরকে দেখাচ্ছি যে দেখেন এটা কতটা লোভনীয় হয়েছে। এভাবে যদি আপনারা চিকেন রান্না করে খান তাহলে আপনাদের কাছে অনেক ভালো লাগবে। এক তো লাউতে তো পুষ্টিগুণ সম্পন্ন, আবার বাচ্চারা যেহেতু লাউ খেতে চায় না, সেহেতু যদি চিকেনের সাথে লাউটা দেন তখন কিন্তু চিকেনের সাথে লাউ 1-2 পিস ডলে ভাত খাওয়াইলে কিন্তু বাচ্চারা আবার খেয়ে নেয়, তখন কিন্তু বুঝতেও পারে না। তো যাদের বাচ্চারা সবজি খেতে চায় না আমার বাচ্চার মতো, তারা কিন্তু এরকম ট্রিক্স ফলো করতেই পারেন। তো আমার ভিডিও দেখলে আপনারা অনেক সময় জানতে পারবেন, কারণ যাদের বাচ্চারা খেতে চায় না তাদের হচ্ছে মায়েদের কিন্তু বিভিন্ন রকম ট্রিক্স অবলম্বন করতে হয়। তো সেরকমই মাঝে মাঝে আমি নিনজা টেকনিক অ্যাপ্লাই করি বাচ্চাদের খাওয়ানোর জন্য। কি করব, না হলে তো বাচ্চাদের শরীরে কিন্তু পুষ্টির ঘাটতি থেকে যায়, যার জন্য। তো আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি একটা মজাদার ভাজি। এখানে কি কি আছে বলেন তো, আপনারা গেস করেন। হয়তো বা পারবেন না, তো আমি আপনাদের সাথে হচ্ছে শেয়ার করলাম। আমি যে লাউটা রান্না করেছি সেই লাউয়ের যে খোসাটা আছে, এখানে আমি কিন্তু লাউয়ের খোসাটাকে ফেলে দেইনি, লাউয়ের খোসাটাকে কুচি কুচি করে নিয়েছি, প্লাস কিছুটা আলু কুচিয়ে নিয়েছি, আর হচ্ছে গাজর কুচিয়ে নিয়েছি। এটার আমি একটা মিক্সড ভাজি রেসিপি করব। এই ভাজিটা যে এত মজা হয়েছে আমি কিন্তু এর আগে কখনো এভাবে করি নাই, তো আজকে ফার্স্ট টাইম করলাম আর এতটা মজা হয়েছে। আপনাদের ভাইয়া কিন্তু গোশ রেখে আগে এটাই খেয়েছে, না এটা এতটা মজা লেগেছে, তো আমার কাছে অনেক ভালো লেগেছে। যেহেতু এখন রোজার মাস, তো পরোটার সাথে খাইনি, ভাতের সাথেই খেয়েছি, তবুও মাশাআল্লাহ অনেক মজা লেগেছে। তো এটা যদি পরোটার সাথে বা রুটির সাথে তৈরি করে খাওয়া যায় তাহলে কিন্তু অনেক মজা লাগে। তো আমরা কিন্তু লাউয়ের খোসা সাধারণত ফেলেই দিই, তো আমি দেখেছি আমার হেল্পিং হ্যান্ড অনেক সময় হচ্ছে লাউয়ের খোসাগুলো ফেলে না দিয়ে এভাবে হচ্ছে রান্না করে। তো আমি সেটাই হচ্ছে আজকে ভাবলাম যে দেখি আমিও কিছু করিয়ে দেখি কেমন লাগে। তো সেরকমই হচ্ছে একটা চিন্তাধারা থেকে হচ্ছে এই জিনিসটা আজকে আবিষ্কার করলাম এবং সত্যিই করে খেলাম, মাশাআল্লাহ অনেক ভালো লেগেছে। আপনাদের কাছেও আশা করি ভালো লাগবে। তো যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ট্রাই করে দেখবেন, কারণ হচ্ছে আলু তো সবার বাসায় নর্মালি থাকেই, আর এখন গাজরের সিজন, আর হচ্ছে লাউ তো আমরা কম বেশি রান্নাই করি এবং লাউয়ের খোসাটা ফেলেই দিই। তো ফেলে না দিয়ে এভাবে যদি ভাজি করে নিই তাহলে কিন্তু এটা খুব মজা লাগে। তো এটা বেশি ভালো লাগবে রুটি পরোটার সাথে। ভাত দিয়ে খেয়েছি তাই যদি এত মজা লাগে তাহলে রুটি পরোটার সাথে কতটাই না মজা লাগে। আর এই যে দেখুন আমি আমার পাকোড়া নিয়ে চলে আসলাম। আজকে খুব বেশি ইফতারির আয়োজন করি নাই, কারণ আজকে অল্প কিছু ইফতারির আয়োজন করেছি, কারণ কালকে এত এত হেভি ফুড খাওয়া হয়ে গেছে, এতে আসলে গ্যাসের প্রবলেম হয়। তো আপনাদের ভাইয়ার একটু কম বেশি প্রবলেম আছে, তাইতে আজকে হচ্ছে একটু কম করেছি ইফতারি আইটেম।
আর শেয়ারও করতে পারিনি, যতটুকু করেছি ততটুকু শেয়ারও করা হয়নি। তো এই যে দেখুন, আমি ভাজিটাকে কিন্তু একদম ভাজা ভাজা করে নিব তেলের সাথে। এই ভাজিটা কিন্তু সত্যিই অনেক মজা হয়েছে, ট্রাস্ট মি, ভাজিটা অনেক মজা হয়েছে। তো যারা ট্রাই করতে চান তারা অবশ্যই এইভাবে হচ্ছে আমি যেভাবে করেছি সেভাবে করে খেয়ে দেখবেন, আপনাদের কাছে যে কতটা ভালো লাগবে। তারপর আপনারা আমাকে রিভিউ জানিয়েন অবশ্যই কমেন্ট সেকশনে, তাহলে বুঝতে পারবেন যে আসলেই কত মজা হয়। আর সাথে এই পাশে আমি পাকোড়া ভাজতেছি, এই পাশে আমি হচ্ছে ভাজিটা করে নিচ্ছি। আজকে যেহেতু একটু কম কাজবাজ, তো আজকে সকাল থেকে একটু আলসেমি করছিলাম। আর কিছু মানুষের একটু ভিডিও দেখেছি, কারণ আমার আপুরা হয়তো ভেবেই নিয়েছে যে আমি তাদেরকে ভুলেই গিয়েছি, কত অকত আপুরা তো সেটাই বলে, কিন্তু আমার আপুদেরকে কি ভোলা যায়? আপুদেরকে কখনোই ভোলা যায় না। তো সময়ের অভাবে আসলে সময় দিতে পারছি না এটাই, কিন্তু ভুলিনি। ভালোবাসা কি ভোলা যায় বলেন? যাদেরকে মন থেকে ভালোবাসি তাদেরকে কি কখনো ভোলা যায়? কখনোই ভোলা যায় না। তো আজকে এই দেখেন সাদা মাঠা আমার ইফতারি, এই যে সামান্য কিছু, এটা হচ্ছে এক বাড়ি থেকে আমাদেরকে ইফতারি দিয়েছিল এই ছোটো প্লেটটা। আর এগুলো আমি টুকটাক করেছি, ফল ফালি কেটেছি, আর সাথে তো পাকোড়া ছিলই, এগুলোই খেয়েছি। আজকের ইফতারিটা খুবই সামান্য কিছু দিয়ে হচ্ছে শুরু করেছি, সাথে জুস ছিল, সেটা আর যে ভিডিও করা হয়নি, আসলে এত এত কিছু ভিডিও করা হয় না। আর এই যে দেখুন আমার বাচ্চারা তার পাপার সাথে নামাজ পড়তেছে, সেটা একটু ভিডিও করলাম আমি। তো হচ্ছে আপনারা সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন। আমার ছেলে তো হাসতে হাসতেই শেষ, কি বলবো। আর এই যে ভাজির ফাইনাল লুক কেমন লেগেছে জানাবেন অবশ্যই। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন, আপনাদের জন্যও অনেক অনেক দোয়া ও ভালোবাসা। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, আল্লাহ হাফেজ সবাইকে, আসসালামু আলাইকুম।